আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপি এবং আওয়ামী লীগের বিভিন্ন উত্তেজনামূলক কর্মকাণ্ডে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব বিএনপির পৃষ্ঠপোষকতায় কিছু অশুভ শক্তি তৎপর বলেছেন ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দেব প্রতিবাদের ভাষায় শৈল্পিক নৈপুণ্য দিয়ে গেছেন নজরুল বলেছেন রিজভী। এদিকে বিএনপি জামাত রাষ্ট্রীয় ব্যবস্থা ধ্বংসের ষড়যন্ত্র করছে বলেছেন নাসিম। আরও জানিয়ে দেব আজিজ বেনজিরের অপকর্মের দায় সরকার এড়াতে পারে না বলেছেন নূর। সর্বশেষ জানিয়ে দিব রাতেই আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য ও কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিএনপির পৃষ্ঠপোষকতায় কিছু অশুভ শক্তি তৎপর বলেছেন ওবায়দুল কাদের। সংহত করার পথে বিএনপির পৃষ্ঠপোষকতায় কিছু অশুভ শক্তি তৎপর। আজকের দিনে আমাদের অঙ্গীকার, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা সাম্প্রদায়িক বিষবৃক্ষকে সমূলে উৎপাটিত করে অসাম্প্রদায়িক Bangladesh গড়ব। সেটি হবে নজরুলের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের সার্থকতা বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার সকালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকীতে আওয়ামী লীগের শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে জেলে পাঠানোর এজেন্ডা আমাদের নেই। যারা অপরাধে জড়িত তারা রাজনৈতিক দলের নেতাকর্মী নন, তারা দুর্বৃত্ত। এদের শায়েস্তা করতে হবে জাতীয় স্বার্থেই। তিনি বলেন, চেতনার কবি, বিদ্রোহ বেদনার কবি, যৌবনের কবি নজরুল কবিকে বঙ্গবন্ধু স্বাধীনতার পর দেশে এনেছিলেন। তিনি আরও বলেন, বাঙালি জাতির স্বাধীনতার সংগ্রাম, মুক্তিযুদ্ধের সংগ্রামে প্রেরণার উৎস ছিলেন নজরুল। তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। মুক্তিযুদ্ধে জয়ী হয়েছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, কিন্তু বিজয়কে সুসংহত করতে হবে। বিএনপির নেতৃত্বে দেশে কিছু অশুভ সাম্প্রদায়িক শক্তি তৎপর। সেতুমন্ত্রী বলেন, আমরা মুক্তিযুদ্ধে বিজয়ী হয়েছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, কিন্তু সেই বিজয়কে সংহত করার এখনও অনেক কাজ বাকি। প্রতিবাদের ভাষায় শৈল্পিক নৈপুণ্য দিয়ে গেছেন নজরুল বলেছেন রিজভী। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম প্রতিবাদের ভাষায় শৈল্পিক নৈপুণ্য দিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকীতে বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ মন্তব্য করেন।
দেশ এখন স্বৈরতন্ত্রের রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্যে আছে উল্লেখ করে তিনি বলেন, এমন পরিস্থিতিতে প্রতিটি ক্ষণ কবি নজরুল উদ্বুদ্ধ করছেন প্রতিবাদের জন্য। নজরুলের বিপ্লবের গান, বিদ্রোহের গান আমাদের অনুপ্রাণিত করেছে, আজও উদ্বুদ্ধ করে। আজও আমরা গণতন্ত্র হারা, অধিকার হারা এক ভয়ঙ্কর স্বৈরতন্ত্রের রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্যে আছি। এ প্রসঙ্গে রুহুল কবির রিজভী বলেন, এই পরিস্থিতির প্রতিটি ক্ষণ নজরুল আমাদের উদ্বুদ্ধ করেছে প্রতিবাদের জন্য। যে প্রতিবাদের ভাষায় তিনি শৈল্পিক নৈপুণ্য দিয়ে গেছেন, প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে তার কবিতা, গান এবং তার সমস্ত সাহিত্য সৃষ্টি আমাদের উদ্বুদ্ধ করেছে শত নিপীড়ন নির্যাতন ভোগ করে আজকের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে প্রতিবাদ করতে এগিয়ে যেতে। বিএনপি জামাত রাষ্ট্রীয় ব্যবস্থা ধ্বংসের ষড়যন্ত্র করছে বলেছেন নাসিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা আট আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফামা বাহাউদ্দিন নাসিম বলেছেন, bangladesh এর রাষ্ট্রীয় ব্যবস্থা ও গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করার জন্য বিএনপি জামাত নানা ষড়যন্ত্র করছে। বিএনপি হল স্বৈরশাসক গোষ্ঠীর দোসর ও পঁচাত্তরের ঘাতক। এরা এখনও পর্যন্ত bangladesh এর বিরুদ্ধে নানা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এরা জামাতকে সাথে নিয়ে সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়িয়ে bangladesh কে ধ্বংস করতে চায়। শুক্রবার সকালে কেআইবিতে বীর মুক্তিযোদ্ধা, সাবেক সংসদ সদস্য ও স্বেচ্ছাসেবক লীগের সাবেক আহ্বায়ক আলহাজ মকবুল হোসেনের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্বেচ্ছাসেবক লীগের স্মরণ সভায় এসব কথা বলেন নাসিম। প্রধান অতিথির বক্তৃতায় নাসিম বলেন, সাম্প্রদায়িক শক্তিকে ধ্বংস করে bangladesh কে জাতির পিতার স্বপ্নের সোনার bangladesh গড়ার লড়াই কিন্তু আমাদের শেষ হয়ে যায়নি। আমরা ধনী গরিবের বৈষম্য কমিয়ে বৈষম্যহীন bangladesh চাই। আমাদেরকে জাতির পিতার স্বপ্নের সোনার bangladesh গড়ার জন্য কাজ করতে হবে। দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য যারা দায়ী তাদের বিপক্ষে আমাদের অবস্থান নিতে হবে। এরা দেশের শত্রু। যারা মূল্য বৃদ্ধি করে ও সিন্ডিকেটের মাধ্যমে মানুষকে কষ্ট দেয় তাদের বিপক্ষে আমাদের অবস্থান থেকে নজর রাখতে হবে। তিনি আরও বলেন, দ্রব্যমূল্য যখন বৃদ্ধি পায় তখন সরকার উদ্বিগ্ন হয়, তখন আমরা দেখি একটি রাজনৈতিক দল উচ্ছ্বাস প্রকাশ করে। দাম আরও বৃদ্ধি করার জন্য তারা নানা ধরনের প্রচেষ্টা চালায়। তারা বিভিন্ন অপপ্রচার চালিয়ে অসাধু ব্যবসায়ীদের সুবিধা লোটার জন্য সহযোগিতা করে। এরা কখনো দেশের মানুষের ভালো চায় না। নাসিম বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিশশো একাশি সালে দেশে ফিরে আসার পর থেকেই লড়াই সংগ্রামের মাধ্যমে bangladesh কে উন্নয়ন ও সমৃদ্ধ জাতি হিসেবে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছেন। bangladesh আজকে ঘুরে দাঁড়িয়েছে। এ ঘুরে দাঁড়ানোর নায়ক হলেন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। আমাদের দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এক থেকে অভিন্ন হয়ে বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছি।
আমাদের এই আদর্শের বন্ধনকে কেউ নষ্ট করতে পারবে না। আমরা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছি। স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেন, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ও দেশের ক্ষতি করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। ষড়যন্ত্রকারীরা দেশের বাহিরে ও দেশের ভিতরে থেকে ষড়যন্ত্র করে যাচ্ছে। এদের ষড়যন্ত্র সব সময় থাকবে। আমাদের সজাগ থেকে এদের সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। যারা দেশের মানুষ ও দেশকে নিয়ে ষড়যন্ত্র করে তাদের হাত থেকে আমাদের গণতন্ত্রকে রক্ষা করতে হবে। আজিজ বেনজিরের অপকর্মের দায় সরকার এড়াতে পারে না বলেছেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, দুর্নীতি ও গণতন্ত্রকে বাধাগ্রস্ত করায় সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে। জেনারেল আজিজ প্রভাব খাটিয়ে তার ভাইদের রাষ্ট্রপতির ক্ষমতায় মুক্ত করেছেন। তার মতো একজনকে সেনাপ্রধান কে বানিয়েছেন? সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের হাজার কোটি টাকার সম্পদ, তাকে ডিএমপি কমিশনার থেকে র্যাব প্রধান ও পুলিশ প্রধান কে বানিয়েছে? এ দায় সরকার ও সরকার প্রধান এড়াতে পারে না। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আয়োজিত বিক্ষোভ সমাবেশে নূর এসব কথা বলেন। রাতেই আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। ভারতের পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি আজ রাতেই ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হলে এর নাম হবে রেমাল। আজ শনিবার দিবাগত গভীর রাতে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে bangladesh এবং পশ্চিমবঙ্গের উপকূলে। বলা হয়েছে, গত ছয় ঘন্টায় পনেরো কিলোমিটার বেগে উত্তর এবং উত্তর পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে নিম্নচাপ। গভীর নিম্নচাপ আরও উত্তর দিকে সরবে। শনিবার সন্ধ্যায় সেখান থেকে তৈরি হবে ঘূর্ণিঝড়, যা সাগরেই শক্তি বাড়িয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবে। আরও উত্তরে সরে এসে রাতে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে bangladesh এর খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মধ্যবর্তী অংশে। স্থলভাগে প্রবেশের সময় ঘূর্ণিঝড়ের গতি থাকবে ঘন্টায় একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার। হাওয়া বইতে পারে একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগেও।